মাত্র তেইশ বছরেই সব শেষ। দুবাই থেকে উদ্ধার শিলিগুড়ির সুপার ডান্সার খ্যাত ডান্সারের দেহ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। ডান্স বাংলা ডান্স জুনিয়র ও সুপার ডান্সার রিয়েলিটি শোয়ের মাধ্যমে আলোচনায় আসা জাহাঙ্গীর পরে dance plus season five, the thirteen O fourteen Hyderabad, battle of champions এবং দুবাই ইন্টারন্যাশনাল শোয়ের মতো নামী মঞ্চে পারফর্ম করে জাতীয় স্তরে খ্যাতি অর্জন করেছিলেন। বাইশে সেপ্টেম্বর দুবাইয়ের একটি হোটেল থেকে জাহাঙ্গীরের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মাত্র তেইশ বছর বয়সেই প্রয়াত ডান্স বাংলা ডান্স জুনিয়র ও সুপার ডান্সার রিয়েলিটি শো খ্যাত তরুণ নৃত্যশিল্পী জাহাঙ্গীর আলম। নাচের মঞ্চ থেকে শুরু করে সিনেমার পর্দা, সর্বত্র নিজের প্রতিভার ছাপ রেখেছিলেন শিলিগুড়ির চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এই তরুণ নৃত্যশিল্পী। ডান্স বাংলা ডান্স জুনিয়র ও সুপার ডান্সার রিয়েলিটি শোর মাধ্যমে আলোচনায় আসা জাহাঙ্গীর পরে dance plus season five, the thirteen O fourteen Hyderabad, battle of champions এবং দুবাই ইন্টারন্যাশনাল শোয়ের মতো নামী মঞ্চে পারফর্ম করে জাতীয় স্তরে খ্যাতি অর্জন করেছিলেন। শুধু রিয়ালিটি শো নয়, চলচ্চিত্রেও কাজ করেছেন জাহাঙ্গীর আলম। মালায়ালাম চলচ্চিত্রেও অভিনয়ের সুযোগ পান তিনি। জানা গিয়েছে, বাইশে সেপ্টেম্বর দুবাইয়ের একটি হোটেল থেকে জাহাঙ্গীরের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সেই দিনেই শেষ হয়েছিল তার প্রথম ভিসার মেয়াদ। কেন এই চরম সিদ্ধান্ত নিলেন তরুণ নৃত্যশিল্পী, তা নিয়েই বাড়ছে রহস্য। তার মৃত্যুর সঠিক কোনো কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। আমাদের Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo.